আবার সেই পুরনো জীবনেই ফেরত গেলাম। কখনো ভাবিনি সেই কাজটা করব, কিন্তু ওই যে কথায় আছে না, আল্লাহ তাআলা নসিবে যা লিখেন তার বাইরে চাইলেও আমরা যেতে পারি না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওর শুরুতে এই যে আমার সকালবেলা morning ওয়ার্ক, মানে আমি আসলে হাঁটতে বের হই। তো আগে তো একেবারে রুটিন করে প্রতিদিন সকালে হাঁটতে বের হতাম, কিন্তু এখন আসলে সেই রুটিনটা মেনটেন করা হয় না, রোজ রোজ বের হতে পারি না, অনেক ঝামেলা, অনেক ধরনের প্রবলেমে আসি, সব মিলে আসি আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর অবশ্যই শেয়ার করব যে আমার সেই পুরনো পেশাটা কি, আমি সেই পুরনো জীবনটা কি, যে জীবনে আমি আবার ফেরত গেলাম। তো আপনারা যেহেতু আমার একটা পরিবার এবং বন্ধু, তো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব সব কিছু, সেই জন্যই আজকের ভিডিওতে শেয়ার করছি আপনাদের সাথে। তো সকালবেলা হাঁটতে বের হয়েছিলাম আমাদের সেই পার্কের এক সাইড। অনেক সময় আমি আপনাদের সাথে শেয়ার করি যে জায়গাটায় আমি হাঁটতে যাই, খুব সুন্দর ভিউ, আর সকালবেলা তো খুবই ভালো লাগে, মানে মনে হয় যে বুক ভরে অক্সিজেন নেওয়া যায়, ভিউটা ঠিক এরকমই। তো যারা যারা এরকম হাঁটতে পছন্দ করেন কিংবা এরকম খোলামেলা পরিবেশ, ঠান্ডা ওয়েদার এবং একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া পছন্দ করেন, তারা চাইলে নারায়ণগঞ্জে যারা আছেন তারা এই দিকটায় ঘুরতে আসতে পারেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর অনেকেই শুক্রবারটা এই জায়গায় এত বেশি লোকজন থাকে তখন আসলে হাঁটাই যায় না। যেহেতু নারায়ণগঞ্জ ছোট্ট একটা শহর, এখানে অনেক বেশি জায়গা তো আসলে নাই, ওপেন স্পেস খুব একটা পাওয়া যায় না, তাই সবাই আসলে এই জায়গাটাই পছন্দ করে। আর সকালবেলা যেহেতু লোকজন একেবারেই কম থাকে, খুব গুটি কয়েক লোক যারা morning ওয়ার্কে বের হয় তারাই। আর এখন মানুষ অনেক সচেতন, অনেকেই বের হয় হাঁটতে, আর এটাও শরীরের জন্য অনেক বেশি ভালো। আসলে আমরা বুঝতে পারি না, আমরা দেরি করে ঘুম থেকে উঠি, অনেক বেলা পর্যন্ত ঘুমাই, এটা আসলে ঠিক না। তো এই যে আমার খাওয়া দাওয়া ইদানিং আসলে চাইতেছিলাম যে একটু ডায়েট করি ডায়েট করি, সেভাবে আসলে করে উঠতে পারি না, কারণ অনেক কিছু মেনটেন করা হয় না, সেভাবে করা যায় না। অনেক আত্মীয় স্বজনের বাসায় যাই, অনেক জায়গায় খাওয়া দাওয়া করা হয়, তো গেলেও সেভাবে মেনটেন করতে পারি না। তবে আমি এমন একটা মানুষ, জীবনে সব কিছু ছেড়ে দিলেও একটা জিনিস ছাড়তে পারবো না, সেটা হচ্ছে চা কফি। জানি না আমার মতো আর কেউ আছেন কিনা যারা এরকম চা কফি লাভার, যারা জীবনে সব কিছু ছেড়ে দিবেন কিন্তু চাকে ছাড়তে পারবেন না। তো আমিও সেই রকম। এইদিকে সেদিন আমার খালামণি মিষ্টি নিয়ে আসছিল, আর আমার মামা হচ্ছে দই নিয়ে আসছিল মুক্তারপুর মুন্সিগঞ্জ থেকে। যারা এই এলাকাটা চেনেন তারা তো জানেন। আর দইটা এত বেশি মজার ছিল, মানে আসলে বলে বোঝাতে পারবো না। নারায়ণগঞ্জের অনেক ভালো ভালো ব্র্যান্ডের দই তো আমরা খাই, কিন্তু এটার কাছে সেটাও হার মেনে গেছে। আমার আব্বু বলতেছিল যে তুমি মাসে মাসে চলে যাবা মুক্তারপুর, তারপর ওই দোকান থেকে দুই হাতটা দই নিয়ে চলে আসবা।
তো জানি না সেই কাজ করবো কি না, করলে তো আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আম্মু হচ্ছে রান্না করছে হচ্ছে খিচুড়ি তো আর গরুর গোস্ত। তো এগুলো আমাদের ঘরে প্রায়ই করা হয়। ইদানিং যেহেতু একটু বৃষ্টি হচ্ছে তাই খিচুড়ি গোস্ত এগুলো তো হচ্ছেই। তো আজকের ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মন্তব্য। আর যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন এবং ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন এবং মূল্যবান মন্তব্য জানাতে একেবারেই ভুলবেন না যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। এই তো হাতে মাখা রান্না, আপনারা সবাই জানেন যে আমরা গরুর গোস্তটা এভাবে হাতে মেখেই রান্না করি সরিষার তেলে। তো খাওয়া দাওয়া করব। আর আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমি আমার সেই পুরনো জীবনে ফেরত গেছি, এবার সেটা শেয়ার করি। তো আমি আসলে আমার স্টুডেন্ট লাইফ থেকেই <laughs> স্টুডেন্ট পড়ানো স্টার্ট, সবসময় পড়াতাম। তো অনেকটা সময় ধরে পড়াইছি, তারপর বিয়ের পরেও সেই স্টুডেন্ট ছাড়তে পারিনি, জব স্কুল এগুলো নিয়েই ছিলাম। তো লাস্ট অনেক বছর যাবৎ সেটা ছেড়ে দিয়েছিলাম, বেশ অনেকটা সময় দূরে ছিলাম। আমি আর চাইনি আসলে সেই পেশাটায় ফেরত যেতে, কিন্তু ওই যে বলে না আল্লাহ তাআলা নসিবে তো আমার এটাই লিখে রাখছে, কি করব বলেন। তো অনেক কিছু ট্রাই করছি, বাংলাদেশে আসলে যে কোনো জায়গায় কাজ করা এত সহজ না, তো অনেক ট্রাই করার পর ব্যর্থ হয়ে গেছি। তো সব কিছুর পরেও বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো এটা আমার জন্য ভালো কিছু লিখছে, সেজন্য এখানেই ভালো কিছু করব। তো এদিকে আম্মু হচ্ছে পিঠা বানাচ্ছিল, এটা হচ্ছে তেলের পিঠা। পিঠাগুলো মাশাআল্লাহ এত সুন্দর ফুলেছিল, তো দেখতে খুবই সুন্দর হয়েছিল আর খাইতে তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আমার নানু আসছে আমাদের বাসায়, এজন্যই অনেক অনেক আয়োজন, খিচুড়ি, গোস্ত, তারপর পিঠা, আমার মামারা আসছিল, খালামণি, মানে অনেক মেহমান ছিল বাসায়। তো এই তো আমার সেই পুরনো পেশা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু আপনারা আমার খুব কাছের মানুষ, এখন পরিবারের মানুষই বলা চলে, তাই আমার নতুন জীবনে সবাই দোয়া করবেন। আর এগুলো আপনাদের ভাইকে অনেক কিছু রান্না করে দিয়ে আসছিলাম। তো আজকের ভিডিওটা জুড়ে আপনারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাকে জানাতে ভুলবেন না যে আমার জীবনযাপন আপনাদের কেমন লাগে, আমার লাইফস্টাইল কেমন লাগে। খুবই সিম্পল জীবনযাপন আমার। এখন শেয়ার করছি একেবারে ইউনিক একটা recipe, সেটা হচ্ছে বাদাম বাটা দিয়ে চিংড়ি মাছ। কেউ খেয়েছেন কিনা জানি না। তো এই যে পেঁয়াজ ভেজে নিয়ে চিংড়ি মাছ দিয়ে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব ধরনের মশলা দিয়ে ব্লেন্ডার করা বাদামটা দিয়ে দিল। এটা হচ্ছে কাঁচা বাদাম, দেশি বাদাম যেটা। তো এটাকে একেবারে ভেজে জাস্ট পানিটা শুকিয়ে নিলে রান্নাটা কমপ্লিট। একেবারে ইউনিক একটা recipe, আশা করি অনেক মজা, এটা আপনারা ট্রাই করতে পারেন। বাদাম ভর্তা যেরকম এটাও খেতে সেরকমই লাগে, তো আপনাদেরও ভালো লাগবে। খুব ইউনিক একটা recipe শেয়ার করলাম। আর ইদানিং আম্মুর রান্নাবান্না, আম্মুর সব কিছুই শেয়ার করা হচ্ছে, কারণ আমি যেহেতু আম্মুর বাড়ি থেকেই জবটা করছি। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আমার এই নতুন জবে আবার ভালো থাকতে পারি, হ্যাপি থাকতে পারি, জীবনের সবগুলো আশা পূরণ করতে পারি, যে লক্ষ্য আর যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি সেই উদ্দেশ্যগুলো সফল করতে পারি।
আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। এতক্ষণ জুড়ে যারা আমার পুরো ভিডিওটা জুড়েছিলেন সবাইকে জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য রইল দোয়া। আল্লাহ হাফেজ।